সো গাইস, আজকে আপনাদের শিখাবো কিভাবে অনেকগুলো এনিমির ভিতর নামে আপনারা সবগুলোকে খাইয়ে দেবেন। এই যে গাইস, আগে গান এই যে পাইয়ে গেছে আমি যেহেতু, সেহেতু আমি এবার সবগুলোকে খাইয়ে দেবো। মানে প্রথমবার হচ্ছে এনিমিদের আপনি সুযোগ দেবেন, তার পরের বার হচ্ছে আপনি মারবেন এনিমিদের। সেই কাজটাই আমি করলাম। তো এখন আমি প্রথমবার তো আমরা সুযোগ দিছি, তাই না? এখন হচ্ছে দ্বিতীয়বার আমরা এনিমিদেরকে মারবো। এর আগে হচ্ছে আপনাদের একটু লুকিয়ে লুকিয়ে থাকা লাগবে যে এনিমি কোথায় কি নজরে রাখবেন আর কি। এই যে গাইস দেখেন, একবারে দুইটাকে খাইয়ে দিছি। এইটাই হচ্ছে প্রথমবার মরে যাওয়া, দ্বিতীয়বার বেনিফিট। তো গাইস দেখি এখন আরও কয়েকটাকে আমরা চাঁদের দেশে পাঠাতে পারি কি না, সেটাই হচ্ছে এখন আমরা দেখব। আর আমার পিছনেও কিন্তু এনিমি আছে যদিও, কিন্তু আমরা হচ্ছে সবসময় সামনের দিকে দেখব, কখনো পিছন ফিরে তাকাবো না। এই যে গাইস, আমাদের কিন্তু পিছন থেকে মারতেছে, পিছনে একটা গুলাল মেরে আমরা সামনের দিকেই চলে যাব। পিছন ফিরে তাকানো চলবে না। সামনের দিকে যদি যাই তাহলে এরকম দেখতে পাচ্ছেন, এরকম আমরা, আরে মরে না গা, বুঝলাম এটা কোনো কাজ করছে। আরে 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 আরে, আমার হাত থেকে বাঁচা একবার ইম্পসিবল। আমি করে পিস্তল দিয়ে মারলাম, বুঝলাম না তো। আমি হয়তো বা পিস্তল দিয়ে মারছি, কারণ প্রো প্লেয়াররা তো আবার সব কিছু দিয়ে মারতে পারে।
ওরে শালা।
এই আস্তে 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 গাইস, আস্তে। আগে হচ্ছে আমার হেলথটা বাড়িয়ে নিতে হবে, তারপরে হচ্ছে এনিমিদেরকে দেখতে হবে। ও হচ্ছে আমাকে ছাদের উপর থেকে মারতেছে, কিন্তু এখন আমি হচ্ছে আরে খাইয়ে দেওয়ার চিন্তা ভাবনায় আসি যদিও, কিন্তু লংয়ের গান লাগবে আমার কাছে। এখানেও নাই, এখানে তো অবশ্যই না গাইস, এখানেও নাই। আর এই আকাশটা গাইস কি বলবো, এতটাই সুন্দর লাগে আমার কাছে, মানে ভালোই লাগে। তো এই এনিমিটা হচ্ছে এখনও ছাদের উপরে আছে, আর ছাদের উপর কি এক, এই যে গাইস এই সাইড থেকে মারতেছে। তাড়াতাড়ি হচ্ছে আমরা বাইকে আগে ঘরের ভিতর যাই। আমাদের কাছে কিন্তু গাইস মেডকিট নাই এখন। আগে এখানে একটা ফ্রিতে পাওয়া যায়, এই যে গাইস এটা নিলাম। আর হচ্ছে একটা এই যে গাইস দেখেন সামনে কিন্তু ভয়ানক লড়াই চলতেছে। লড়াইয়ের ভিতরে আমি থার্ড পার্টি হিসেবে এন্ট্রি নেব আর কিল নেব। এখানে কিন্তু আরেকটা আছে, এবার গুলোটা ভাঙার সাথে সাথে আমি ভিতরে চলে যাব, কিন্তু ভাঙলো না কে। এই যে গাইস দেখেন, দেখছেন গাইস, আপনাদের একটু বুঝতে হবে আগে, না বুঝলে কিন্তু চলবে না বিষয়টা। আর এনিমি কিন্তু এই যে এই সাইড থেকে কিন্তু একটা ভেঙে গেছিলো, ওই যে পিছন থেকে ড্যামেজ দিয়েছিল, আপনাদের মনে নাও থাকতে পারে, আমার মনে আছে। তো চলো এখন আমরা এটাকেও খেয়ে দিই। এই যে এই যে এই যে এই যে এ হা হা, আমার সাথে আবার কেউ পারবে না গাইস, আমার কাছে যদি ভালো মানের কোনো গান থাকে। এই তো গাইস সামনে থেকে আরেকটা আসতেছে, কিন্তু এটাকেও আমরা এখন চাঁদের দেশে পাঠিয়ে দেবো। এই যে।